গাছটা লাগাইছো কি তাই তো একটু কও দিন।
ভাইস্তে, গাঁজা গাছ লাগাইলাম বুঝছো?
আচ্ছা ভাই, তাহলে তুমি একটু চোখ দেখতে বলছি আমি কি রকম করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কিরাম আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই, কারণ আমার চ্যানেলে নেই ভিউ। এই জন্যে আপনাদের ছেলেদের জানাই আসসালামু আলাইকুম, আর মেয়েদের জানাই I love you. বর্তমানে যে আবহাওয়ার যে অবস্থা, তাহলে সব কিছু বাদ দিয়ে আমরা আগে যাই, আবহাওয়ার কী অবস্থা, মানুষের কিরাম ক্ষয়ক্ষতি হচ্ছে, সব কিছু শুনবো এবং দেখাবো। আপনারা সবাই সাথেই থাকেন। আসসালামু আলাইকুম চাচা।
তোমার কাকি তো বাড়ি নেই।
কইছি কি চাচা, আসসালামু আলাইকুম।
ভালো নেই ভাইস্তে, ভালো নেই। দেশের যে অবস্থা, প্রকৃতির অবস্থা ভালো না, ভালো নেই, ভালো নেই।
কাকা তুমি একটু ওটো দি, তোমার সাথে একটু কথা আছে, ওটো ওটো। তো চাচা তুমি ভালো নেই কেন? ভালো না থাকার কারণটা কি আমার একটু কদিন শুনি।
ও ওরে ভাইস্তে আর কয়ে না।
আচ্ছা তাহলে আর কলাম না।
আরে কিরম কথা কও, কলা কবা না মানে আমি না করতে তুমি জোর জবরদস্তি শুনবা না।
হ্যাঁ তাহলে এবার কও তোমার কি হয়েছে, কও খুলে কও।
আচ্ছা ভাই, তাহলে তুমি একটু চোখ একটু বলছি আমি খুলে তোমার করছি।
ভাই কাকা তোমার আমি অখুলতি কইনি তো, তোমারে কইছি যে তুমি একটু মানে আবহাওয়ার কি অবস্থা, তোমার কি ক্ষয়ক্ষতি হয়েছে, মানে সেটা একটু আমারে খুলে কও, মানে বুঝোয়ে কও, বুঝোয়ে।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাইস্তে আর কয়ে না, দিনের বেলা হুলি ফিটা ভাই আর রাত্রিবেলা বর্ষায় জ্বালাই, মানে শান্তি তো আমার জীবনে নেই, একদম অশান্তির ইন সার নেমে আছে বুঝছো। আর কয়ে না বাইসতে, তোমরা তো ছোট আছো ভালো আছো।
কেন চাচা তোমার পুলিশে জ্বালায় কি দুনিয়া, আমার একটু কও, তুমি কি রেপ কেসের আসামি?
ধর আমি আর লুসা বেড়া হল আবাল ফুলাফান এই কৃষি রেপ কেসের আসামি। আমি পবিত্র একজন মানুষ, খালি আল্লাহর নাম নেই নুমাজ পড়ি।
আচ্ছা তোমার এই পুলিশে জ্বালায় কি তা তো কবা আমার। আচ্ছা চাচা তুমি সে গাছটা লাগাইছো কি তাই তো একটু কও দিন।
আরে বাইসতে আর কয়ে না, সরকার কাছে গাছ লাগাও দেশ বাঁচাও। আমি গাছ লাগাইছি আল্লাহ, দিনের বেলা পুলিশই জ্বালাই, রাত্রিবেলা বর্ষা এসে সে গাছপালা সব ইয়ে ক্ষয়ক্ষতি দিয়ে দেয়, আবার আমার সেই গাছপালা লাগাতে হয়।
আচ্ছা চাচা তুমি সে গাছটা লাগাইছো কি তাই তো একটু কও দিন।
ভাইস্তে, গাঁজা গাছ লাগাইলাম বুঝছো?
চাচা তুমি তোমার গাছ নিয়েই থাও, শেষকালে দেখা গেল যে পুলিশে আমারও দল তোমার সাথে, আমি গেলাম। শালার gaja khor.
কি করছি? আগু।